যে সারা বাংলাদেশে আমাদের ইসি প্রধান নির্বাচন কমিশনার তিনি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের ঘোষণা দিলেও গৌরীপুরে সেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় নাই। বিগত সাত তারিখ সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আপনারা জানেন যে ব্যাপক আমাদের বিভিন্ন কেন্দ্রে সিল মারা হয়েছে, ভোট জালিয়াতি করা হয়েছে, ব্যালট পেপার বাইরে এনে সিল মেরে আবার ভিতরে নেওয়ার সময় ব্যালট পেপার বাইরে ফেলিয়ে রেখে গেছে। আমি আমার পক্ষ থেকে এই নির্বাচনকে আমি প্রত্যাখ্যান করলাম।
আহ, যিনি পেরেছেন আওয়ামী লীগ প্রার্থী যিনি, তিনি বলছেন যে জয় বিজয় যাই থাকুক সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে চান, এ বিষয়ে কি বলবেন?
এটা ওনার ব্যক্তিগত মতামত। আপনারা জানেন আমি ময়মনসিংহ সংবাদ সম্মেলন করেছিলাম, সেখানেও আপনারা দেখেছেন যে ভোট জালিয়াতির মাধ্যমে তারা বিভিন্ন সময় বিভিন্ন কর্মকাণ্ড তারা করেছে এবং যারা এই যে আপনারা শুনতে পারেন তিনি নিজেই স্বীকার করেছেন যে নৌকা সমর্থক প্রার্থীরা তারা ভোট মেরেছে এবং জোর করে তাদের কাছ থেকে ব্যালট ছিনিয়ে নিয়ে তারা ব্যালট বাক্সে ফেলেছে। এই যে আমার কাছে ভিডিও আছে। আমরা এই ঘটনাটাকে আমরা নির্বাচন কমিশনকেও আমরা জানিয়েছি, কিন্তু তারা কোনো সুরাহা করেনি। এই জন্য এই নির্বাচনকে আমি প্রত্যাখ্যান করলাম। ধন্যবাদ।
আপনার পরবর্তী কোনো পদক্ষেপ আছে কিনা?
Okay, thank you.
আমি পরবর্তীতে অবশ্যই এই বিষয়টি নিয়ে নির্বাচন ট্রাইব্যুনালে আইনি পদক্ষেপ নেব। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Okay, thank you.